বাংলায় SIR নিয়ে নতুন নোটিশ দিল নির্বাচন কমিশন। এই SIR এর ফাইনাল লিস্টে কাদের নাম বাতিল হবে এবং কাদের কাদের নাম থাকবে, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে এ নিয়ে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে নেবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু আপডেট জানিয়ে দিই। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে আমাদের হাতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। প্রথম যে আপডেট, ইতিমধ্যেই অর্থাৎ আজ পর্যন্ত 8 কোটিরও ওপরে অ্যানুমারেশন ফর্ম বিতরণ করেছে বিএলও অফিসাররা এবং ইতিমধ্যেই কিন্তু যে অ্যানুমারেশন ফর্ম যেই ভোটারদের বিতরণ করেছে বিএলওরা, তাদের কাছ থেকে সংগ্রহের কাজও কিন্তু শুরু করে দিয়েছে সেই বিএলও অফিসাররা। আপনারা হয়তো যারা এই ভিডিওটি দেখছেন অনেকেই আপনারা SIR ফর্ম পেয়েছেন, পাশাপাশি আপনারা অনেকেই সেই ফর্ম ফিল আপ করে বিএলওদের হাতে কিন্তু জমাও দিয়ে দিয়েছেন। তারপরও আপনাদের মনের মধ্যে একটা ডাউট থেকে যাচ্ছে যে অনেকেই আপনারা কমেন্ট করছিলেন যে আমি ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি, বাবার নাম ছিল আমার, বা অনেকেই বলছেন মার নাম ছিল, অনেকেই বলছেন আমার দাদুর নাম বা ঠাকুরদার নাম ছিল বা আমার ঠাকুমা বা দিদার নাম ছিল, সেক্ষেত্রে আমি সেটা দিয়েই ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি। আবার অনেকেই বলছেন আমার নিজের নাম ছিল, সেটা দিয়েও আপনারা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন। এবং বেশিরভাগ যারা বলছেন যে আমার কারো নাম নেই, আমার এই ডকুমেন্টস রয়েছে বা আমার নামের স্পেলিং মিস্টেক রয়েছে, সেক্ষেত্রে আমি ভয় পাচ্ছি যে বিএলওরা আমার ফর্মটিকে কি রিজেক্ট করে দেবে, বা বিএলওরা যদি না করে তাহলে কি নির্বাচন কমিশন আমার ফর্মটিকে রিজেক্ট করে দেবে? যদি আমার নাম ফাইনাল লিস্টে না আসে তখন আমি কি করব? যদি আমার নাম 9 ডিসেম্বর যে খসড়া তালিকা ড্রাফট রোল প্রকাশিত করা হবে সেই লিস্টেও যদি আমার নাম না পাই তখন আমি কি করব? তো সেই প্রশ্নের উত্তরেই আজকে আপনাদেরকে দেব। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনারা পরিষ্কার জানতে পারবেন যে কাদের কাদের নাম ফাইনাল লিস্ট থেকে পুরোপুরি বাতিল হয়ে যাবে, কাদের কাদের নাম ফাইনাল লিস্টে থাকবে। ইতিমধ্যেই এই বিষয়ে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, সেটা নিয়েই কিন্তু আপনাদেরকে আমরা এই ভিডিওটিতে একদম পরিষ্কারভাবে ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, আমরা একদম সরাসরি আপনাদেরকে সেই আপডেটে নিয়ে যাব। প্রথমত নির্বাচন কমিশনারের নির্দেশ অনুযায়ী আপনারা প্রত্যেকেই জানেন যে SIR এর মেন যে সেই লক্ষ্য হলো যারা মৃত ভোটার রয়েছে, 2002-এর পর থেকে এত পরিমাণে মৃত ভোটার রয়েছে, সেই সমস্ত মৃত ভোটারের নাম ফাইনাল লিস্ট থেকে বাতিল করে দেওয়া। হয়তো আপনার বাড়িতেও মৃত ভোটার রয়েছে, আপনারা বিএলওকে জানাননি, সেক্ষেত্রে তাদের নাম রয়ে গেছে, বা আপনারা সেই ভোটারের নাম কাটাননি, সেক্ষেত্রেও সেই তালিকায় রয়ে গেছে। তো সেই সমস্ত মৃত ভোটারের নাম কিন্তু পরিষ্কারভাবে ফাইনাল লিস্ট থেকে বাতিল হয়ে যাবে। প্রথম যেটি আপনাদেরকে জানালাম। দ্বিতীয়ত, অনেকে স্থানান্তরিত হয়েছে। ধরুন আপনার বাড়িতেই কেউ ছিল বা এখন আপনারা সেই কাজের সূত্রে অন্য জায়গায় গেছে বা আপনি অন্য জায়গায় চাকরি করে, সেক্ষেত্রে সেই জায়গায় অর্থাৎ তার যে আগের জায়গায় যে ছিল, পরে যে জায়গায় ট্রান্সফার করেছে বা অন্য জায়গায় যেখানে চলে গেছে, সেখানেও তার ভোটার নামে যদি সে অর্থাৎ ভোটার নাম যদি পরিবর্তন করে বা সেখানে যদি অ্যাড্রেস পরিবর্তন করে, তো সেখানেও তো অ্যানুমারেশন ফর্ম যাবে এবং পুরনো যে জায়গায় তারা সে আগে ছিল সেখানেও অ্যানুমারেশন ফর্ম যাবে। তো এই ধরনের যারা স্থানান্তরিত করেছে তাদেরও নাম কিন্তু বাতিল করে দেওয়া হবে, অর্থাৎ এক জায়গা থেকে বাতিল করে দেওয়া হবে। হয়তো পুরনো জায়গা থেকে সে বাতিল করবে, না হয়তো যেখানে শিফট হয়েছে নতুন জায়গায় সেখান থেকে তার নাম কিন্তু ক্যান্সেল হতে পারে। অর্থাৎ যে কোনো এক জায়গায় তার নাম উঠবে এবং এক জায়গায় অটোমেটিক বাতিল হয়ে যাবে। ব্যাপারটা আপনাদেরকে বলছি, অর্থাৎ কেউ যদি শিফট হয়ে অন্য জায়গায় যায়, পুরনো জায়গায় সে নেই, তো পুরনো জায়গায় যদি অ্যানুমারেশন ফর্ম আসে, বিএলওরা তার বাড়ি থেকে অটোমেটিক রিটার্ন চলে আসবে। নতুন জায়গায় যেখানে সে শিফট হয়েছে সেখানে যদি যখন SIR হবে বা SIR এর যখন বিএলওরা সেখানে যাবে, সেই অ্যাড্রেসে তার অ্যানুমারেশন ফর্ম পৌঁছে যাবে, সে সেখানে ফিল আপ করেও জমা দিয়ে দেবে। তো সেই নতুন জায়গা থেকে তার নাম অটোমেটিক উঠে যাবে খসড়া তালিকায় এবং পুরনো জায়গা থেকে অটোমেটিক কেটে যাবে। তো এটি কিন্তু দ্বিতীয়, অর্থাৎ দ্বিতীয় যে ঘোষণা করেছে কার নাম ফাইনাল লিস্টে উঠবে না, প্রথমত মৃত ব্যক্তি, দ্বিতীয়ত রয়েছে স্থানান্তর, অর্থাৎ যারা শিফট হয়েছে সেই সমস্ত ব্যক্তির নামও কিন্তু কাটবে। পরবর্তী 3 নাম্বার যেটা আপনাদেরকে বলছি, যাদের ডকুমেন্টস নেই, দেখুন কি বলেছে, যে সকল ভোটারের কোনো রকম নথি নেই, তাদের নাম কোনো কারণবশত ভোটার লিস্টে ঢুকে পড়েছে, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়বে। অর্থাৎ এক কথায় যে সকল ভুয়ো ভোটার রয়েছে তাদের ভোটার লিস্ট থেকে পুরোপুরি নাম কিন্তু বাতিল করে দেবে নির্বাচন কমিশন। অর্থাৎ কেউ যদি ভুয়ো পদ্ধতিতে, অর্থাৎ কেউ যদি বাবা ভাড়া করে বা ধরুন কেউ অন্য লোককে বাবা বানিয়ে voter card বানিয়ে নিয়েছে এবং সে যদি ধরা পড়ে, সেই সমস্ত ভুয়ো ভোটারদের একদম 2026-এ যে অর্থাৎ 7ই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট যে প্রকাশিত করা হবে, সেই লিস্টে কিন্তু অটোমেটিক তার নাম বাতিল হয়ে যাবে। খসড়া তালিকায় যদিও খসড়া তালিকায় ওঠে, পরবর্তীতে তার যদি হিয়ারিং হয়, অবশ্যই হিয়ারিং হবে, যখন হিয়ারিং হবে তখন কিন্তু তার নাম ফাইনাল লিস্টে উঠবে না, একদম সরাসরি কিন্তু বাতিল করে দেওয়া হবে। তো বুঝতেই পারলেন, ভুয়ো এবং যারা বাবা ভাড়া করে অর্থাৎ বাবা বানিয়ে, যেটা আপনাদেরকে বলার চেষ্টা করছি, বাবা বানিয়ে voter card বানিয়েছে, অনেক রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, সেই সমস্ত ভুয়ো ব্যক্তির voter card ক্যান্সেল করে দেওয়া হবে এবং ফাইনাল লিস্টে তার নাম উঠবে না। পরবর্তী 4 নাম্বার যেটা বলেছে, ফর্ম জমা না দিলে, অর্থাৎ ধরুন আপনার বাড়িতে SIR form গিয়েছে বা পৌঁছে গিয়েছে, আপনাদের কোনো নথি নেই, পাশাপাশি নিজের নাম 2002 সালের লিস্টে নেই, বাবা মার বা কারো নাম নেই 2002 সালের লিস্টে, সেক্ষেত্রে যদি আপনারা ভয় পেয়ে SIR form fillup না করে আপনারা যদি বাড়িতেই রেখে দেন, যদি জমা না দেন, তাহলে তো আপনার নাম উঠবে না, খসড়া তালিকাও আপনার নাম উঠবে না, ফাইনাল লিস্টেও আপনার নাম উঠবে না, অর্থাৎ আপনার voter card একদম পুরোপুরি বাতিল হয়ে গেল। তো বুঝতেই পারলেন, SIR form যারা পেয়েছেন সবাই আপনারা কিন্তু ফর্ম ফিল আপ করে বিএলওদের হাতে কিন্তু জমা দেবেন। এবার সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে অনেকেই আপনারা ভয় পাচ্ছিলেন যে আপনার নিজের নাম 2002 সালের লিস্টে রয়েছে, আপনারা ফর্ম ফিল আপ করেছেন, জমাও দিয়েছেন, আপনার বাবার নাম, মায়ের নাম, আপনার ঠাকুরদার নাম, ঠাকুরমার নাম, দাদুর নাম, দিদার নামও লিস্টে রয়েছে, তারপরও আপনারা ফর্ম ফিল আপ করে ভয় পাচ্ছেন যে আমার নাম কি থাকবে কি থাকবে না। তাদের জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে নির্বাচন কমিশন, সেটা আপনাদেরকে জানিয়ে দিই। অর্থাৎ কোন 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 ব্যক্তির নাম ফাইনাল লিস্টে থাকতে পারে বা থাকবে সেটা কিন্তু একদম নিশ্চিতভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, সেগুলো এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে নির্বাচন কমিশনের তরফ থেকে যে আপডেট উঠে এসেছে, 1 নম্বর আপডেটে বলেছে 2002 সালে ভোটার লিস্টের নাম, অর্থাৎ যে সকল ভোটারের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না। এটা তো স্পষ্টই, আপনার নাম নিজের নামই 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, তার থেকে আর বড় প্রমাণ কি? সেক্ষেত্রে অবশ্যই আপনার নাম কিন্তু থাকবে, ফাইনাল লিস্টেও থাকবে, ড্রাফট ভোটার লিস্টেও থাকবে, কেউ আপনার নাম বাতিল করতে পারবে না, পাশাপাশি আপনাকে কোনো হিয়ারিংও যেতে হবে না। পরবর্তী 2 নাম্বার, উপযুক্ত নথি, অর্থাৎ যে সকল ভোটারদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই কিন্তু উপযুক্ত নথি রয়েছে, তিনিও একজন স্থায়ী বাসিন্দা ও ভারতীয় নাগরিক, তার নামও ভোটারের SIR থেকে বাদ যাবে না। যেটা আপনাদেরকে বললাম যে আপনার বাবা, মা, ঠাকুরদা, ঠাকুরমা থেকে শুরু করে দাদু, দিদা কারো নাম ভোটার লিস্টে নেই, আপনার নিজের নামও নেই, সেক্ষেত্রে আপনার অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে যে 11টি নথির কথা বলেছে তার মধ্যে যে কোনো একটি নথি আপনার রয়েছে, তাহলেও আপনার নাম কিন্তু ফাইনাল লিস্ট থেকে বাতিল হবে না। আপনাকে হিয়ারিংয়ে যেতে হবে, সেক্ষেত্রে আপনার ড্রাফট রোলের নাম উঠবে, পাশাপাশি তো প্রমাণ করতে হবে না যে আপনি বৈধ নাগরিক কিনা, পাশাপাশি যে 11টি ডকুমেন্টস দিয়েছে তার মধ্যে একটি ডকুমেন্টস আপনার আছে কিনা, তার জন্য আপনাকে হিয়ারিং ডাকবে, অবশ্যই নোটিশ আসবে, সেই নোটিশের ভিত্তিতে আপনাকে হিয়ারিংয়ে যেতে হবে। আপনারা একটি উপযুক্ত বৈধ নথি দেখিয়ে ভোটার লিস্টে নিজের নাম কিন্তু তুলতে পারবেন, ফাইনাল ভোটার লিস্টে কোনো রকম সমস্যা হবে না। পরবর্তী কি বলেছে দেখুন, এখানে 3 নম্বর বলেছে যে বাবা মা ঠাকুমা ঠাকুরদার নাম, অর্থাৎ যে সকল ভোটারদের নাম 2025 সালের ভোটার লিস্টে রয়েছে কিন্তু 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, সেই সকল ভোটারের বাবা মা ঠাকুরদা কিংবা ঠাকুমা এই চারজনের মধ্যে বা যেটা দাদু দিদাও অ্যাড করা হয়েছে তার মধ্যে যদি কেউ নাম থাকে 2002 সালের লিস্টে, তাদেরও নাম কিন্তু ফাইনাল ভোটার লিস্টে সরাসরি চলে যাবে, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। তো পরিষ্কার বুঝতে পারলেন যারা SIR এর ফর্ম ফিল আপ করেছেন এবং যেই কন্ডিশনগুলো আপনাদের বললাম, নিজের নাম 2002 সালের লিস্টে রয়েছে, পাশাপাশি আপনাদের নিজের নাম না থাকলেও যে 11টি নথির কথা বলেছে তার মধ্যে একটি নথি রয়েছে। পাশাপাশি যদি আপনার পরিবার যেটা বাবা মা ঠাকুরদা ঠাকুরমা দাদু দিদার যদি নাম থাকে ভোটার লিস্টে 2002 সালের, সেটি দিয়েই কিন্তু আপনারা SIR এর ফর্ম ফিল আপ করে সাবমিট করলে খসড়া ভোটার তালিকাও নাম থাকবে, পাশাপাশি ফাইনাল ভোটার লিস্টে তো নাম থাকবে, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। তো এই নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটটি দিয়েছে নির্বাচন কমিশন, যেটা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিলাম। এবার ব্যাপারটা আপনাদের বিষয়টা পরিষ্কারভাবে বোঝাতে পারলাম কার কার নাম বাতিল হতে পারে এবং কার কার নাম ফাইনাল লিস্টে থাকতে পারে, আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে গেলেন। তারপরেও যদি আপনাদের কোনো রকম কমেন্ট অর্থাৎ মতবাদ থাকে তো অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।